আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অল্প সময়ে ঘরেই চিজ তৈরি করা এবং তার সাথে আমি আজকে আপনাদের ছোট্ট একটা পিৎজা করে দেখাবো। দেখেন, আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি, তার জন্য আমি নিয়েছি হাফ কাপের মতো ভিনেগার। আমি দুধটাকে কুসুম গরম করে নিয়েছি, তারপর আমি এখানে হাফ কাপের মতো ভিনেগার ইউজ করেছি এবং এটাকে ভালোভাবে মিশাচ্ছি। মিশানোর পর দেখুন দলা পাকিয়ে যাচ্ছে এবং এটাকে আমি একটু নেড়ে চেড়ে তারপর আমি পানি থেকে উঠিয়ে নেব। এই যে দেখুন কেমন স্টিকি একটা ভাব চলে আসছে। এখানে আমি একটু পানিটা ঝরিয়ে নিব। ঝরানোর পর আমি আবার এটাকে ঠান্ডা মানে ফ্রিজের ঠান্ডা পানিতে আমি এটাকে ওয়াশ করে নেব। এই যে দেখুন ফ্রিজের ঠান্ডা পানিতে আমি দিয়ে দিলাম। এখানে ভালো করে আমি চেপে চেপে যেই ভিতরে যে পানিটুকু ছিল ওইটুকু আমি বের করে দিচ্ছি। পানিটুকু বের করার পর আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো তিন চার ঘন্টার জন্য। তারপর সেট হয়ে যায় আমার চিজটা। সেট হয়ে যাওয়ার পর এটা ব্যবহারের জন্য রেডি। এখন আমি শর্টকাটে দেখানোর জন্য আমি কিছু পাউরুটি নিয়ে নিয়েছি এবং ওগুলোকে আমি ঘি দিয়ে অল্প ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে আমি একটু ভেজে নেব, মানে অল্প, বেশি ভাজা যাবে না, অল্প একটু ভেজে তারপর আমি ওর মধ্যে বাকি যে আমার ঘরেই সামান্য উপকরণ ছিল ওগুলো দিয়ে আমি আজকে পিৎজাটা রেডি করব। আমি এপাশ ওপাশ করে পাউরুটিগুলো ভেজে নিয়েছি। এখন আমি ওর মধ্যে টমেটো সস দিয়ে দিচ্ছি এবং সস দিয়ে দিয়ে আমি ভালো করে পাউরুটিগুলো কাভার করে নিব। একটু বেশি করে দিবেন যারা একটু পছন্দ করেন। আমার কাছে সস এতটা ভালো লাগে না, আমি এতটা টক প্রিয় না, তার জন্য আমি অল্প অল্প সস দিচ্ছি। দিয়ে ভালো করে আমি সস দিয়ে কাভার করে নিয়েছি। তারপর ঘরে থাকা একটু ধনে পাতা, একটু পেঁয়াজ, তারপরে একটু ক্যাপসিকাম, আমি একটু গরুর মাংস অ্যাড করেছিলাম পরবর্তীতে এর মধ্যে। এই যে দেখুন দেখতে অতটা খারাপ লাগছে না, যেহেতু অল্প উপকরণ দিয়ে আমি আগেই বলে নিয়েছি। তারপর আমি ওই যে তৈরি করা চিজটা আমি স্লাইস করে আমি দিয়ে দিলাম ওর উপর। একটু বেশি করে দিয়েছি কারণ চিজটা খেতে অতটা খারাপ লাগে না, যেহেতু আমার কাছে ভালোই লাগে, এই জন্য আমি একটু বেশি করে চিজ দিয়ে নিয়েছি। আর আমার বাচ্চাও বলে চিজটা নাকি ওর কাছে ডিমের মতো লাগে, সে যেহেতু ডিম প্রিয়। এই যে বেক করে নেবেন, হয়ে যাবে পিৎজা। ওকে, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।